দেখছেন একবারে মিহিম হয়ে গেছে।
আচ্ছা, একেবারে কিন্তু চমৎকার। হ্যাঁ
একটা হান্ড্রেড পার্সেন্ট এসএস, এটা কিন্তু মেটাল, চোদ্দশো watt, hundred percent copper motor. দুই কেজি একটা, দেড় কেজি একটা, আড়াইশো গ্রামের একটা।
হ্যাঁ। তো দর্শক, আমরা কিন্তু আজকে আপনাদেরকে শক্তিশালী একটা ব্লেন্ডারের সাথে কিন্তু পরিচয় করে দিব, যেটা নাকি মিয়াকো ব্র্যান্ড। আর মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনা সম্পদ কিনা কিন্তু একই কথা। এখানে দুই তিনটা মডেল আছে, আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সবুজ ক্রুকারিজ অ্যান্ড গ্যালারিতে। আর আমাদের সাথে রয়েছে সবুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে কিন্তু রমজান মাস, এই রমজানের মাসে কিন্তু আপনার একটা ব্লেন্ডার অবশ্যই লাগবে।
হ্যাঁ, অবশ্যই
তবে আপনি কিন্তু একটা শক্তিশালী যদি ব্লেন্ডার আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই।
রমজান মাসে বেশি লাগে, কিন্তু সারা বছরই তো লাগে ভাই।
হ্যাঁ জি, বেশি লাগে, সারা বছরই লাগে, কিন্তু রমজান মাসটা বেশি লাগে এই জন্য, যেমন আপনার মশলাটা বেশি তৈরি করতে হবে, বেসন করতে হবে। তো শক্তিশালী ব্লেন্ডার যদি না থাকে আপনার বাসায় তাহলে এই মশলা কিন্তু আপনার বাসায় করতে পারবেন না, মেলও করতে হবে।
হ্যাঁ,
আর মেলও করা মানে কি, ভেজাল খাওয়া।
ভেজাল খাওয়া।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল খাওয়া। তো আজকে এত কথা বাড়াবো না, আজকে সরাসরি আপনাকে এই দামি একটা ব্লেন্ডার, সবচেয়ে খুব ভালো মানের, যে আঠারোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট, এগারোশো ওয়াটের মিয়াকো ব্র্যান্ডের সবগুলা।
আচ্ছা আচ্ছা, মিলে যেরকম পাউডার হয় ভাই মশলা, হ্যাঁ এগারোশো ওয়াট। আচ্ছা, ওইরকম
মিয়াকো ব্র্যান্ড থাকা মানে কি, আপনার প্রোডাক্ট থাকা মানে ব্যাংকে টাকা রাখা, ঠিক আছে?
হুম এরকম কাজ করবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট করবে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি মেইলে নিতে হবে না, মেইলে নিলে যে মিনিমটা হবে আপনার বাসায় উঠে করবেন।
আচ্ছা, মশলা জগতে কিন্তু আমরা জানি হলুদটা সবচেয়ে শক্তিশালী, এইটা একটু করে দেখান না ভাই।
জি, আজকে কিন্তু বেসন নিয়ে আসছি ভাই, আগে এটা করবো, আজকে হলুদটা করে দেখাই, শক্তিশালী হলুদ।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার এই মশলা করার জন্য, এই হলুদ করার জন্য আর মেল ফ্যাক্টরিতে আপনি নিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কোনো কিছু নিতে হবে না।
আর আমি ভেজাল খাচ্ছি না নির্ভেজাল খাচ্ছি সেটা নিয়ে আর কোনো টেনশন থাকবে না
জি, যে আরেকটা জিনিস, এই ব্লেন্ডারটা কিন্তু সবচেয়ে সুন্দর একটা জিনিস, প্রত্যেকটাতে ক্লিপ থাকবে, ক্লিপ থাকবে।
প্রত্যেকটাতেই।
জি, এটা কিন্তু আঠারোশো ওয়াট, এটা হচ্ছে আঠারোশো ওয়াট।
আচ্ছা হ্যাঁ, আঠারোশো ওয়াট।
এই একটা ক্লিপ, এই একটা যে জগ দেখেন অনেক বড়, এটা কিন্তু দুই লিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেড় লিটার, মানে তিনটা জার পাচ্ছি।
এটা দেড় লিটার, এই একটা আড়াইশো গ্রাম। শুকনো করার জন্য যে তিনটা জার থাকছে, প্রত্যেকটার সাথে তিনটা করে জার থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে।
জি ভাই, হলুদ দিয়ে দিছি, দেখা যাচ্ছে? একটু আমি চালাইয়া দিয়ে
ওকে, ভাই একেবারে পুরো ফাঁকি হয়ে গেছে। দেখেন কাজটা কিভাবে করতেছে,
ভাই হয়ে গেছে নাকি?
হয়ে গেছে,
একেবারে ফাঁকি হয়ে গেছে। শব্দটা দেখছেন আপনি, একটু দেখেন অবস্থাটা দেখেন আপনি
মানে মিলের থেকে কোনো অংশে কম না।
ভাই। এই ব্লেন্ডার যদি আপনার কাছে থাকে মেলে নিতে হবে না, কি দেখছেন?
আচ্ছা আচ্ছা
অফ করে দিলাম।
আচ্ছা,
এই ব্লেন্ডারটা যদি আপনার বাসায় থাকে ভাই, তাইলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার মেইলে আর কখনোই হলুদ মরিচ গুঁড়া করার জন্য নিতে হবে না, আপনার বাসায় করতে পারবেন।
হ্যাঁ, নিতে হবে না।
আর বাসায় করা কি জানেন, আপনার যে পিওর একটা ফ্লেভার, পিওর কালারটা এটাই আসবে।
হ্যাঁ, এটাই আসবে।
জি, এই যে একটু আমি যদি উপরেরটা নিচে আনতে চাই তাহলে কিন্তু পাঞ্চ করতে হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, পাঞ্চও করা যাবে।
এই যে দেখেন পাঞ্চ করা যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা বাইকের মতো আপনি দেখছেন,
ওয়াও,
দেখেন ভিতরে অবস্থাটা দেখেন, এটা কিন্তু একেবারে মিহিম হয়ে গেছে। একটু খুলে দেখায় কতক্ষণ হইব চালাইছি ভাই, সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
চমৎকার। দেখি কিরকম হলো। রাইট,
আপনার বাসায় যদি আপনি করেন এটা নিয়ে এক মিনিটে একেবারে মিহিম হয়ে যাবে।
হ্যাঁ,
আর দেখেন একটু ধরার সিস্টেমটা অনেক শক্তিশালী কিন্তু, দেখছেন একবারে মিহিম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জগ স্টাইলে, হ্যাঁ, আচ্ছা, একেবারে কিন্তু চমৎকার ভাবে কিন্তু হলুদ গুঁড়া করে দিছে।
দেখছেন, আপনি কিন্তু আর করতে হবে না, আর করা দরকার নেই, আপনি এখন চেলে নিলেই হবে।
রাইট, হুম হুম,
এই যে এই একটা hundred percent S S, জি নন ম্যাগনেট এসএস, এটা কিন্তু মেটাল, metal hundred percent metal, non magnet S S.
hundred percent. আচ্ছা, নিচেরটা হচ্ছে metal. আচ্ছা, তাহলে হাত থেকে পড়লেও এটা মচকানোর কোনো চান্স নাই।
জি না, এটা একটু দেখেন কত মোটা, একশো বছরের গ্যারান্টি আছে এটা, জং মরিচা কিছু ধরলে।
আচ্ছা আচ্ছা, একশো বছর।
জি এই এটার জগের।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আর এই যে এগুলার মোটর গ্যারান্টি থাকবে এক বছর, পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আগেই বলে দিই এক বছর।
মোটর গ্যারান্টি এক বছর, পাঁচ বছরের Service warranty.
জি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই। জি মিয়াকোর এই যে এটা দিয়ে দুইটা কালার আছে, হ্যাঁ আঠারোশো ওয়াট কিন্তু এটা।
আচ্ছা, হুম, আচ্ছা, এইটা হচ্ছে আঠারোশো ওয়াট।
জি জি দুইটা কালার আছে।
এইটার দুইটা কালার আছে, এই একটা কালার আর একটা কালার কোনটা ভাই?
আরেকটা এই যে এটার ভিতরে দেখেন, জি একটা পেস্ট কালার আর একটা yellow red colour।
আচ্ছা, একটা হচ্ছে পেস্ট কালার, ওকে, red colour বা ইট কালার যেটাই বলেন, দুইটা কালার আপনারা পাবেন আঠারোশো ওয়াটের মধ্যে।
জি এটা যে ইট কালার যদি বলেন, জি
আচ্ছা, এইটা কত ওয়াটের?
এই এই একটা আছে, এটার নাম কিন্তু ভাই বিএমডাব্লিউ। দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা কপার মোটর, hundred percent copper motor.
বিএমডাব্লিউ। আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন সবকিছু দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম,
চোদ্দশো ওয়াট,
এইটা হচ্ছে চোদ্দশো ওয়াট, hundred percent copper motor কিন্তু আছে
চোদ্দশো watt, hundred percent copper motor, copper motor. আর প্রত্যেকটাতেই সার্কিট ব্রেকার দেওয়া আছে।
প্রত্যেকটাতেই।
যে এই একটা দেখেন টার্বো, এই যে এই ব্লেন্ডারটা তিনটা জার থাকবে, দুই কেজি একটা, দেড় কেজি একটা, আড়াইশো গ্রামের একটা, তিনটা জার থাকবে।
টার্বো, আচ্ছা, হ্যাঁ, আড়াইশো গ্রামের একটা,
টার্বো এগারোশো ওয়াট আর বিএমডাব্লিউ চোদ্দশো ওয়াট। এখন এইটাতে একটু সামনে তো রমজান মাস ভাইয়া, এই রমজান মাসে কিন্তু বেসনটা আপনার বাড়িতে মাস বি লাগবে, তো এই জন্য একটু বেসনটা আমি করে দেখাই।
চোদ্দশো ওয়াট। আচ্ছা, অবশ্যই,
মেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, বা দোকান থেকে কিনে আনবেন ভাই, ভেজাল খাচ্ছেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি বুট ছোলা বলে অন্য কিছু ঢুকিয়ে দিবে এটার ভিতরে।
অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে বুটটা থাকে, বেসনের যে বুটটা, এই বুটের মধ্যে অনেক সময় পোকা ধরে, সেই পোকা সহ মিলের মধ্যে সম্ভবত এটা করে ফেলে।
জি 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 পোকা সহ মিলের মধ্যে করে, এইটাই সবচেয়ে ব্যাপার যে মিলের মধ্যে পোকা সহ থাকবে।
হ্যাঁ,
আর এটা কালারটা দেখছেন, জোস একটা কালার।
রাইট,
এই যে দেখেন, এই এটা যদি আমি করি এই বেসনটা এই রমজান মাসের জন্য মাত্র তিরিশ সেকেন্ড লাগবে, তিরিশ সেকেন্ড।
হুম, মাত্র ত্রিশ সেকেন্ড।
এই যে
এটা হচ্ছে বিএমডাব্লিউ চোদ্দশো ওয়াট।
জি চোদ্দশো ওয়াট বিএমডাব্লিউ
আচ্ছা, এবং প্রত্যেকটাতেই কিন্তু কপার মোটর কিন্তু আছে। হয়ে গেছে মনে হয়।
ভাই অলরেডি হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি। তারপরে একটু নিচের গুলো উপরে করবেন, উপরের গুলো নিচে করবেন, তাহলে আপনার কি একেবারে মিহিম হয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন অলরেডি কিন্তু ভাই হয়ে গেছে। আপনি আপনার বাসায় যখন করবেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। হ্যাঁ
দেখছেন একবার মিহিম হয়ে গেছে।
হ্যাঁ
কারণ আপনার বাসায় যদি আপনি করেন এটা, যদি আটত্রিশ সেকেন্ড বাড়াইয়া করেন, একেবারে ট্যালকম পাউডার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই এই একটা থাকছে আপনার চোদ্দশো ওয়াট মিয়াকো, এটার নাম হয়েছে কি দেখছেন, বিএমডাব্লিউ, ঠিক আছে জি, চোদ্দশো ওয়াট, টার্বো এগারোশো ওয়াট
চোদ্দশো ওয়াট। হ্যাঁ, বিএমডব্লিউ, এই মডেলটা হচ্ছে বিএমডব্লিউ চোদ্দশো ওয়াট, আর এইটা হচ্ছে টার্বো এগারোশো ওয়াট। এই যে এই মেশিনটা হচ্ছে টার্বো এগারোশো ওয়াট, আর এইটা হচ্ছে রবিনসন।
না জি আঠারোশো ওয়াট রবিনসন মিয়াকো, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে এগারোশো ওয়াট, আর এই রবিনসন মডেলটা হচ্ছে আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াট যেটা, এটা তিনটা জার থাকবে, প্রত্যেকটা তিনটা জার থাকবে।
আচ্ছা, প্রত্যেক হ্যাঁ
তবে আঠারোশো যেটা আঠারোশো ওয়াট, এটা দেখেন তিনোটাই লক আছে, লক সিস্টেম আছে, আপনার ধরে রাখতে হবে না জি।
আচ্ছা আচ্ছা, আঠারোশো ওয়াটেরটা, আঠারোশো ওয়াটেরটা, আচ্ছা,
আঠারোশো ওয়াটের জগের একটু ইয়াটা দেখেন, এটা কিন্তু খুবই ভারী, খুব মোটা একটা জগ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস জি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটারই কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে?
প্রত্যেকটারই এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি,
ভাই এই ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, দশ বছরের ব্লেন্ডার আমার কাছে আসতে হবে না, কোনো কিছু হয়েছে বলে দশ বছরও না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো।
দশ বছরেও না। আচ্ছা আচ্ছা,
মিয়াকো মানি ব্র্যান্ড, ব্র্যান্ডের প্রোডাক্ট কখনোই আপনি নষ্ট হয় না।
হুম হুম, রাইট। সার্কিট ব্রেকারটা একটু দেখাই দেন
আপনি ব্র্যান্ডের একটা টি শার্ট, জি সার্কিট ব্রেকার তো আছেই, এই যে দেখেন সার্কিট ব্রেকার, যখন আপনি দুই তিন ঘন্টা চালাবেন তখন এই সার্কিট ব্রেকারটা পড়লে আবার শুধু একটু পাঞ্চ করে দিবেন, আবার চলবে দুই তিন ঘন্টা জি।
প্রত্যেক, হ্যাঁ আবার চলবে। আচ্ছা, এই এইগুলোর আরপিএম কত হতে পারে ভাই?
যারা রাফ ইউজ করে হোটেলের জন্য, তাদের বাসা বাড়িতে লাগে না। আরপিএম ভাই বাইশ হাজার আরপিএম, এটাতে একুশ হাজার আরপিএম যেটা এগারোশো ওয়াট, এটাতে বাইশ হাজার আরপিএম, এটা তো বাইশ হাজার আরপিএম জি, বাইশ হাজার আরপিএম।
বাইশ হাজার। আচ্ছা, এগারোশো, বাইশ হাজার, বাইশ হাজার আরপিএম। ওয়াও, চমৎকার ভাই।
এই যে এই এটাতেও যদি একটু দেখাই, এই যে দেখেন সার্কিট ব্রেকারটা দেওয়া আছে জি।
সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ, ওকে,
শুধু একবার পাঞ্চ করবেন, আবার তিন ঘন্টা চালাইতে পারবেন। রাফ ইউজ করার জন্য আপনি প্রত্যেকটা আমাদের ব্লেন্ডার নিতে পারেন আপনি
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। তো অনেক কিছু দেখলাম, জানলাম, শুনলাম।
জি,
এখন বলেন, এই যে যে মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার তিনটা মডেল আপনি নিয়ে আসছেন, এইটা কিনতে পারবে তো সবাই?
হান্ড্রেড পার্সেন্ট কিনতে পারবো ভাই। এই রমজান উপলক্ষে ডেলিভারি তো ফ্রি দিব আজকে ভাই, Delivery চার্জটা আজকে সম্পূর্ণ ফ্রি করে দিলাম সারা রমজান মাস উপলক্ষে জি।
Delivery charge free? এটা কি সারা রমজান মাস উপলক্ষে দিবেন এই অফারটা? চমৎকার ভাই। তাহলে প্রাইস কত থাকবে?
এই আঠারো ওয়াট ওয়াট যেটা, এটার দাম থাকবে আজকে আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
আঠারোশো ওয়াট। হ্যাঁ, আচ্ছা,
আজকে সাত হাজার পাঁচশো টাকা দেবো না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জি, ছয় হাজার পাঁচশো টাকা, delivery চার্জও ফ্রি জি।
কি বলেন ভাই, আঠারোশো ওয়াট মিয়াকো ব্র্যান্ডের মাত্র ছয় হাজার পাঁচশো, আবার delivery charge free. মাথা নষ্ট অফার ভাই।
আঠারোশো ওয়াট, এই যে তিনটা জার থাকবে দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে টার্বো দেখতেছেন, টার্বোর সাথেও তিনটা জার থাকবে।
টার্বো,
এই যে টার্বো কিন্তু এটা, এই কালার, এটা তিনটা জার থাকবে, একটা দুইটা তিনটা জার থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে টার্বো। হুম
এটা হচ্ছে এগারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
মাত্র পাঁচ হাজার আটশো এগারোশো ওয়াট টার্বো মডেলেরটা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি ফ্রি হোম ডেলিভারি ভাই, জি হোম delivery free.
এটা কি হোম ডেলিভারি ফ্রি হবে ভাই? আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে। BMW মডেলেরটা কত থাকবে?
বিএমডাব্লিউ মডেলের চোদ্দশো watt hundred percent copper motor, ঠিক আছে।
আচ্ছা,
এই যে তিনটা জার থাকবে, এই যে বড় একটা জার, এ মাঝার একটা জার, জি এ একটা জার, এই তিনটা জার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং ব্রোঞ্জ কালার একটা সংমিশ্রণ কিন্তু আছে এটাতে। হ্যাঁ,
এটার দাম যদি আজকে বলি আমি, মাত্র ছয় হাজার টাকা।
হুম, মাত্র
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি রমজান উপলক্ষে
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আমি আবারও বলে দিচ্ছি, বিএমডাব্লিউটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, আর টার্বো এগারোশো ওয়াট এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
আটশো টাকা ডেলিভারি ফ্রি,
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকছে। এবং এই রবিনসন যেটা আঠারোশো ওয়াটের, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
তাহলে কিভাবে অর্ডার করবো?
ভাই অর্ডারটা করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
হুম হুম
কনফার্ম করার ক্ষেত্রে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
অ্যাডভান্স করার ক্ষেত্রে আপনি ভিডিও কলে আমাকে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তার আগে করবেন না, তাইলে নিশ্চিত থাকবেন আপনি
হুম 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 আচ্ছা, মানে অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন আর ভাইকে দেখবেন।
আমাকে দেখবেন আমি আছি কিনা দোকানের ভিতরে, আপনি যাকে ভিডিওতে দেখছেন তাকে ভিডিও কলে পাচ্ছেন কিনা, তাহলে আপনি নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর একটা কথা, কেউ যদি দোকানে এসে নিতে নিতে চান আপনারা Sobuj Crockeries Gallery, New Market City Complex, Biswas Builders, একষট্টি নাম্বার দোকান, নিচতলা গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, ওকে। তো দর্শক, যার যে টা লাগবে, যার যে মডেলটা লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।